জগদ্দলের শ্যামনগর পার্টি অফিসে সাংবাদিক বৈঠক ডেকে দুই বিধায়কের বিরুদ্ধে তোপ দাগলেন দলীয় কর্মীরা। দলের দুই বিধায়কের শোকজের দাবিতে সরব হলেন দলেরই কর্মীরা। প্রায় 2 মাস ধরে দলের সাংসদকে লাগাতার নিশানা করে চলছিলেন সোমনাথ শ্যাম ও সুবোধ অধিকারী নামে ওই দুই বিধায়ক। এমনটাই অভিযোগ এনেছেন দলীয় কর্মীরা। মঙ্গলবার রীতিমতো সাংবাদিক বৈঠক ডেকে ওই দুই বিধায়কের বিরুদ্ধে জগদ্দলের শ্যামনগর লিচুতলা পার্টি অফিসে ক্ষোভ প্রকাশ করেন দলীয় কর্মীরা। দলবিরোধী কাজের জন্য তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকেও শোকজ করা হয়েছিল। এই ঘটনায় কি সাহস যোগাচ্ছে অন্যান্য কর্মীদের?
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রী, আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি। তার যা সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলব। আমরা দলের কাছে অ্যাপিল করতে পারি যে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন বলে আমরা মনে করি এবং সঠিক সিদ্ধান্ত আমরা পাবো, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু যে দুজন বিধায়ক তারা বলছেন আমরা 2019-এর পর আমরা দলের তৃণমূল কংগ্রেসের সমস্ত দায়িত্ব আমরা নিয়ে নিয়েছি, খুব সাধুবাদ জানাই। কিন্তু তারা জানেন না 1990 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, সেই আন্দোলন 2011-তে পরিবর্তনের আন্দোলন সংগঠিত হয়েছে সিপিএম এর সাথে লড়াই সংগ্রাম করে আমাদের জননেত্রী মানুষের আশীর্বাদ নিয়ে। তার মানে এদিকে 10 বছর, এদিকে 11 বছর, 21 বছর তাদের কোনো ভূমিকা ছিল না, তারা নিজেরাই স্বীকার করছেন। পরিবর্তনের যে অধ্যায়, সেই অধ্যায়ে এই দুজন বিধায়কের কোনো ভূমিকা ছিল না। পরবর্তীকালে 2011 থেকে 2019 পর্যন্ত 9 বছর, সেখানেও তাদের ভূমিকা ছিল না। এটা আমরা না, তারাই স্বীকার করে নিচ্ছেন। তার মানে যে দলের যে সৈনিকরা আজকে লড়াই করে দলকে পরিবর্তন ঘটিয়েছেন, আজকে আপনারা দেখুন তারা কেউ কোনো দায়িত্বের থেকে বঞ্চিত হয়েছে। তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে দলকে, একদম দলের কর্মীদেরকে, তাদেরকে বিপথে চালিত করে, তাদেরকে পদদলিত করে তারা নিজেদের একটা সাম্রাজ্য বিস্তার করতে চাইছে।
Bureau report, Nobel Bangla.